Hello everyone, welcome back to my new another vlog. তো আজ হচ্ছে বিয়ে। তো সকালবেলা কোনো আর ভিডিও করতে পারিনি, কারণ সকালবেলা প্রচুর বৃষ্টি হচ্ছিল, এখন শুধু একটু কমেছে। তো আমি রেডি হয়ে গেছি আর মার ভাই এখনও রেডি হচ্ছে। তো আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো এখানে মা আর ভাইও রেডি হয়ে এসে পড়েছে, তো ওদেরকে কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর রেডি সেডি হয়ে আমি ওদের ঘরে এসে পড়েছি। তো আরেকজন রেডি হয়ে এসে এখানে ফান খাইয়া লইতেছে, মুখের মধ্যে আগে ফান বরণ ইম্পর্টেন্ট। তো যাই হোক, তারপর আমরা জামাই is ready for বিয়া। তো এখানে কিছু একটা রিচুয়ালস হচ্ছিল, তারপরেই আমরা বেরিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে বরের গাড়ি, কিন্তু জায়গাটা অন্ধকার ছিল, তো এত একটা ক্লিয়ার আসেনি।
हेलो गाइस, हम लोग सब बैठ गए हैं गाड़ी पे। ऐसा लग रहा है कि हम लोग सब पिकनिक में जा रहे हैं, बारात में नहीं। অনেক ফুল ফুল হাই কর।
যাই হোক, তারপর পাঁচ মিনিটে আমরা পৌঁছে গেছি বিয়ে বাড়ি, কারণ বাড়ি থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা গাড়ি দিয়ে। তো আমরা এখানে এসে পড়েছি।
I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around.
এই দেখো আমাদের মিষ্টি Bride.
You and me just know how it feels when we're falling in love.
তো আমরা এখন মিষ্টি খেতে এসেছি, বসেছি মিষ্টি খেতে। तो अभी हम लोग पियेंगे चाय। আমরা আগে মিষ্টি খেয়ে নিয়েছি, তাই এখন চাটা একদম মানে কি বলবো, এটাকে কি বলে, চাটা একদম পাংশা পাংশা লাগতেছে লিগা।
I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.
তো তারপর এখানে অলরেডি বিয়ে স্টার্ট হয়ে গেছে।
I wanna.
তারপর এখানে ফটোশুট চলছে, ফটো তোলার জন্য সবাই একদম বাইরে এসে পড়েছে।
তো এখন আমরা খেতে বসলাম দীর্ঘ অপেক্ষার পরে। কিছু কও? লেবু এখন পর্যন্ত লেবুই আসলো, মানে এখন অব্দি মাত্র বসেছিল, তাই লেবু আর কাঁচা লঙ্কা লবণ এইসবই আছে।
এই যে আমি বর নিয়ে খেতে বসেছি।
বর নিয়ে খেতে বসেছে, আমি সিঙ্গেল, তা আমি ভাইয়ের সাথে খেতে বসেছি। সব শেষে এটা হচ্ছে আমার থাল। বিয়া বাড়িতে আমি খাইতে পারি না কোনো সময়, আমি জানি না খেলিগা।
তো আজ ওদের সিঁদুরদান হবে। অ্যাকচুয়ালি আমি কোনো বিয়েতে সামনাসামনি সিঁদুরদান দেখিনি, এটাই প্রথম।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার।
তো চলো আজকের এই ব্লগটা এইটুকুই, পরবর্তী ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye, take care.